নালন্দা বিশ্ববিদ্যালয়তে এত বই ছিল যে bakhtiyar khilji যখন আগুন ধরিয়ে দিয়েছিলেন তখন তা প্রায় 3 মাস ধরে চলতে থাকে। এই সেই খিলজি যাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের এক আচার্যই মৃত্যুর হাত থেকে রক্ষা করেছিলেন, কিন্তু তারপরেও তিনি আগুন ধরিয়ে দিয়েছিলেন। এমনকি সেখানকার ধর্মীয় গুরু ও ছাত্রদেরও হত্যা করেছিলেন। চলুন আজকের এই ভিডিওতে জেনে নিই কেন এই ধরনের ঘটনা ঘটিয়েছিল bakhtiyar khilji. একটা সময় ছিল যখন নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষাকেন্দ্র। এটি বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে বিবেচিত হয়েছিল, যেখানে ছাত্র এবং শিক্ষকেরা একই ক্যাম্পাসে থাকতেন। এটাও জানা যায় যে একটা সময় নালন্দা বিশ্ববিদ্যালয়তে প্রায় 10,000 ছাত্র এবং 2,000 শিক্ষক ছিলেন। এর গ্রন্থাগারে প্রায় 90 লাখ বইয়ের সংগ্রহ ছিল। ছাত্ররা এখানে চিকিৎসা, যুক্তিবিদ্যা, গণিত এবং বৌদ্ধনীতি অধ্যয়ন করত। শুধু ভারত নয়, জাপান, কোরিয়া, চীন, তিব্বত, ইন্দোনেশিয়া, পারস্য, তুরস্ক সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণের জন্য নালন্দা বিশ্ববিদ্যালয়ে আসতেন। নালন্দা বিশ্ববিদ্যালয়তে ইতিমধ্যেই 3টি হামলা হয়েছে, কিন্তু সেগুলো তৃতীয় হামলার মতন বিধ্বংসী ছিল না। 1193 সালে তুর্কি সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন bakhtiyar khilji নালন্দা বিশ্ববিদ্যালয়তে সবচেয়ে বিধ্বংসী আক্রমণ শুরু করেছিলেন। কথিত আছে সে সময় bakhtiyar khilji উত্তর ভারতের বৌদ্ধ শাসিত কিছু এলাকা দখল করেছিলেন। এই সময় তিনি এতটাই অসুস্থ হয়ে পড়েন যে এমনকি চিকিৎসকরা তার হাল ছেড়ে দেন এবং লোকেরা ধরেই নেন যে তিনি কয়েকদিনের মধ্যেই মারা যাবেন। এদিকে কেউ একজন তাকে নালন্দা বিশ্ববিদ্যালয়ের আয়ুর্বেদ বিভাগের প্রধান আচার্য রাহুল শ্রীভদ্রের কাছ থেকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেন। খিলজি তার চিকিৎসকদের ওপর বেশি বিশ্বাস ছিল, তাই তিনি আচার্যর কাছ থেকে চিকিৎসা নিতে প্রস্তুত ছিলেন না। তিনি অনুভব করেছিলেন যে তার চিকিৎসকরা ভারতীয়দের চেয়ে বেশি দক্ষ এবং জ্ঞানীয়। কিন্তু শেষ পর্যন্ত প্রাণ বাঁচাতে ডাকা হয় আচার্য রাহুল শ্রীভদ্রকে। কিন্তু bakhtiyar khilji বৈদ্যরাজের সামনে অদ্ভুত শর্ত দিয়েছিলেন, বৈদ্যরাজ যেন তাকে ওষুধ ছাড়াই সুস্থ করেন। বৈদ্যরাজ তার শর্তে রাজি হয়েছিলেন এবং কিছুদিন পর তার কাছে একটা কোরআন নিয়ে আসেন এবং তাকে কোরআনের কিছু পৃষ্ঠা পড়তে বলেন। বৈদ্যরাজ আচার্য রাহুল শ্রীভদ্র বলেন, এই পাতাগুলো পড়লেই তিনি ভালো হয়ে যাবেন। একই ঘটনা ঘটল, bakhtiyar khilji কোরআনের ওই পাতাগুলো পড়ে সুস্থ হয়ে উঠলেন। প্রকৃতপক্ষে বলা হয় যে বৈদ্যরাজ কোরআনের পাতায় ওষুধ প্রয়োগ করেছিলেন। খিলজি থুতু দিয়ে পাতা উল্টালে তার মুখে ওষুধ ঢুকে যায় এবং তিনি সুস্থ হয়েছিলেন। এদিকে খিলজি অবাক হয়ে দেখলেন যে ভারতীয় পণ্ডিত, আয়ুর্বেদ শিক্ষক ও শিক্ষকরা তার চিকিৎসকদের চেয়ে বেশি জ্ঞানী এবং দক্ষ ছিলেন। এই জিনিসটা তাকে খেতে শুরু করে। অবশেষে bakhtiyar khilji ভারত থেকে বৌদ্ধ ধর্ম, জ্ঞান ও আয়ুর্বেদের শিকড় মুছে ফেলার সিদ্ধান্ত নেন। এরপর তিনি নালন্দা লাইব্রেরিতে আগুন ধরিয়ে দেন এবং সেই আগুনে প্রায় 90 লক্ষ পাণ্ডুলিপি পুড়ে ছাই হয়ে যায়। এরপরই bakhtiyar khilji ও তার তুর্কি বাহিনী নালন্দার হাজার হাজার ধর্মীয় পণ্ডিত ও সন্ন্যাসীদের পুড়িয়ে হত্যা করেছিলেন। সেই কারণেই বর্তমানে আজ এই অবস্থা। আপনাদের কী মনে হয় বিষয়টা নিয়ে জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।